আচ্ছা সাদিয়া, তুমি কি এই খালি কাটা বাছাই করবা নাকি রান্না করবা, আমাকে খাইতে দিবা বলো তো? হ্যাঁ।
শোনো, অন্যের কাজ মানুষের চোখে কখনোই বাঁধে না। যেমন তুমি সকাল থেকে আমি কাজ করতেছি, তার উপরে আবার এতগুলো চিংড়ি মাছ নিয়ে এসে দিছো, একা একা আমি কয়টা করবো বলো? দেখো রান্নাঘরে রান্না উঠাই দিয়ে তারপরে এই কাজ করতেছি।
ও আচ্ছা, রান্না ওইদিকে উঠাই দিছো।
হ্যাঁ, শুধু যে রান্না উঠাই দিয়ে রান্নার কাছে বসে থাকবো তা না, হাত ঠিকই চলতেছে। 1.5 কেজির উপরে এখানে চিংড়ি মাছ, একা একা মাছগুলো কাটতে হচ্ছে। একটু বিবেক বিবেচনা করে আনতে হয় জিনিসপত্র।
তে বললেই হয়, আরেকজন লোকজন আইনে দিতে পারি, সমস্যা কি?
হ্যাঁ, আরেকজন লোকজন আইনতে পারবে।
হেল্পের জন্য তো দুই একজন লোকজন দরকার হয়, তাও তো অনুমতি দাও না। মানে হিংসা মনে খালি, তাই না? হ্যাঁ?
তুমি করো, লোকের কি দরকার, তোমাকে হলেই হবে।
আমি কি আর বাড়ির কাজ করব? বাড়ির কাজের জন্য তোমার যদি একটা বান্ধবী দরকার হয় আমি এনে দিব, সমস্যা নাই।
আর ভালো লাগছে না কাটতে।
নাকি ফাহিম কি বলো তুমি?
দেখি ওদিকে রান্নার কি অবস্থা সেটা দেখে আসি।
মানে ধরা খেয়ে যাও কথা বলতে লাগে।
হাতটা ধুতে হবে, দেখি আমি হাতটা ধুই।
কি হয়েছে বাবা, কি বলছো তুমি? কি ভাত খেয়েছো?
রান্না দেখবে তাই বলছে।
ও রান্না দেখাবি তাই বলছে। হ্যাঁ বাবা, কি দেখবো? ও এখানে রান্না হচ্ছে?
হ্যাঁ দেখবে আয়।
কি রান্না হচ্ছে তোমার আম্মু দেখাবে বলে? কি রান্না হচ্ছে আজকে?
এদিকে শুধু তো চিংড়ি মাছ দেখালাম, ডিমগুলো ক্লিন করতে হয় না, একটা একটা করে ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার নিচে অনেকগুলো বাজার নিয়ে আসছো, কাঁচা সবজি, চিনিটা ওখানেই রয়েছে, কাঁচা সবজি ওগুলো সব গুছাইতে হলো, রান্না করতে হলো। আবার
কি কি উঠাই দিছো, ডাল নাকি?
তোমার পছন্দের জিনিস বলো তো কি হতে পারে?
কি
শীষ দিচ্ছে, আমি ডাল প্রেসার কুকারে রান্না করি।
কি মাংস নাকি? গন্ধ আসতেছে মাংসের মশলার।
হ্যাঁ গরুর মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কোনো আবদার আছে আজকে, দেখতেছি হেসে হেসে কথা বলতেছো। আবার বান্ধবী এনে দেওয়ার কথা বললাম, তাও রাখলে না, বাটি নিয়ে চলে আসছে।
ওই যে বাটে নিয়ে আসলাম, ওই যে ভেঙে যাবে বাবা, এটা রাখো, আমি দিচ্ছি, রাখো।
আমিও যখন ছোটবেলায় বুঝছো, আমার আম্মা রান্না করতো, আমি হচ্ছে এভাবে বাটি নিয়ে দাঁড়াইতাম, নিয়ে আগে মাংসের টুকরা নিতাম,
ফাহিম কিন্তু গরুর মাংস খেতে পারে না চিকেন ছাড়া। তারপরে
এতে এইভাবেই নিয়ে আসতাম বুঝছো। এবার নিয়ে এসে বলতাম এক পিস দাও, এভাবে বলতাম।
এই যে মাংসটা এটা ছিঁড়ে দিয়েছি, আরো জাল করব, দিয়ে দিয়ে একদম ভুনা করে ফেলবো।
ও আচ্ছা, পানি অনেক বেশি তো, একদম ভুনা করবে এটা?
আমি ওইদিকে কাজ করছি জন্য আর জাল দিচ্ছি না, ওটা সেরে এসে এটা জাল করে করে একদম ভুনা ভুনা করে ফেলবো। আলু টালু কিচ্ছু দেই নাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
আর সফট না হলে আবার ফাহিম বাবু দুই এক পিস খেতে পারে না, সেজন্য অনেক সফট করে রান্না করতে হয়।
হুম হুম হুম।
আর সাদা ভাত
আলু দাওনি ফাহিম বাবুর জন্য?
না, ফাহিম বাবুর জন্য চিংড়ি ভুনা করব এক পিস আলু দিয়ে আলাদা করে।
ও আচ্ছা,
গরুর মাংসে আলু দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে। তাইলে তো তোমার রান্না করতে করতে আজকে 4টা বেজে যাবে।
ডিম নিয়েছো কেন? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভেঙে যাবে, ভেঙে।
কি বলে?
হ্যাঁ রেখে দাও, যাও দাও, ভেঙে দিচ্ছি, দাও আমার কাছে দাও। তো এই ছিল আমার আজকের রান্না। এখন গোসল বাকি আছে, কত কাজ বাকি। সত্যি মাঝে মাঝে খুব অশান্তি লাগে, খালি তোমাদের জন্য কাজ করতে হয়। আমি একা হলে কোনোদিনই রান্না বান্না করে খেতাম না, খালি শুয়ে শুয়ে ঘুমাইতাম আর ফোন দেখতাম,
আহা, কি করতে? তাই? আর খাওয়া দাওয়া?
অর্ডার করে করে খেতাম
ওরে শুক্রে, টাকা কই থেকে আসবে? হ্যাঁ,
তোমার থেকে। সত্যি কথা, খালি ফাহিম বাবুর জন্য আমি বাসায় রান্না করি, যে বাচ্চাকে বাইরে খাবার খাওয়ানো যাবে না। তো আপুরা কার কার আমার মতো এই অবস্থা, এই যে কোলে উঠে আছে বাচ্চা, ওখানে স্বামী দাঁড়িয়ে কথা বলছে, আর এদিকে আমি রান্না করছি, মানে আমি জীবনটা পাগল হয়ে গেল আমার। বাদ বাকি যেগুলো মাছ আছে সেগুলো তুমি কেটে দাও।
মানে অল্প একটু কাজ, কিন্তু সারাদিন কাজ করতে করতে ওর দিন শেষ, তাই না?
আচ্ছা তুমি আবার আজকে আবার এই কথা বললা কেন?
কেন?
অল্প কাজ, সংসারে কি অল্প কাজ থাকে? আসলে যারা সংসার করে বা সংসারে কাজ করে তারাই জানে, বউরা জানে, সংসারের বউরাই জানে যে কত কাজ। স্বামীরা তো অল্প কাজই দেখে, এগুলা কোনো কাজ না, তাই না?
হুম হুম।
দেখো এই মাছটা কাটতে কাটতে তিনবার উঠতে হয়েছে, আরো যে কয়বার উঠতে হবে আল্লাহই ভালো জানে। আর যদি থাকে এরকম একটা বাচ্চা, এই যে মাছ।
তাইলে জীবনটা একদম পানি পানি হো গয়া।
আচ্ছা এতগুলা মাছ ছিল কাটার আগে, কি এখন অল্প হয়ে গেছে না?
কাটা বাছার পরে এইটুকুই তো হবে।
এই যে চিংড়ি মাছ দেখো, এই যে চিংড়ি, আজকে চিংড়িগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, গলদা চিংড়ি।
ওয়াও,
এগুলো কেজি কত করে নিয়েছে গো?
কেজি এগুলো 800 করে ধরেছে।
800 করে ধরেছে না আরো বেশি ধরেছে?
ইয়া, 1.5 কেজির দাম তোমার 1300 টাকা পড়েছে।
1300।
হ্যাঁ হ্যাঁ, কি দেখবো? চিংড়ি মাছ?
ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
আচ্ছা চিংড়ি মাছের মাথার মধ্যে এগুলো কি কেমন জেলি জেলির মতো দেখো।
জেলি ওই যে যারা হচ্ছে তোমার পাইকারি বিক্রি করে ওরাই ঢুকায় দেয়, বুঝোনি, ওজন বাড়ায় দেয়।
বদ, এখন সব জায়গায় বদমাশ লোকজন আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ বলে দাও।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ব্যস্ততার কারণে ঠিক মতো ভিডিওই শেয়ার করা হচ্ছে না, তবে ইনশাল্লাহ সামনে মাস থেকে রেগুলার ভিডিও আপলোড করার ট্রাই করব বলতে করবো ইনশাল্লাহ। সামনে মাসে নতুন কিছু চমকও আছে, দেখাবো সবাইকে। তো সবাই ভালো থাকবেন।
নতুন নতুন ফার্নিচার নাকি?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।